দিকে দিকে জঙ্গি ধরা পড়ে যাচ্ছে, Canning য়ে, মুর্শিদাবাদে।
তাই বাংলার বুকে জঙ্গি ধরা পড়ছে, এটা তো সত্য ঘটনা। বাংলার বুকে একের পর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সারে জায়গা সে আমরা দেখতে পাচ্ছি কি দেশদ্রোহী সন্ত্রাসবাদী ওপার বাংলা থেকে আসা রোহিঙ্গা বিভিন্ন মুসলিমরাই ধরা পড়ছে এবং তারা এই যে কীর্তিকলাপগুলো করছে বলে ধরা পড়ছে। তাই আমরা ভারতবর্ষের যারা আমরা আদি মুসলমান, রাষ্ট্রবাদী মুসলমান, আমরা এই মুসলমান যারা ধরা পড়ছে, আমরা প্রশাসনের কাছে, কেন্দ্রের কাছে এবং রাজ্যের কাছে বলবো ইমিডিয়েট আপনারা তদন্ত করে সমস্ত রোহিঙ্গাদেরকে, সমস্ত বাংলাদেশিদেরকে একের পর এক ধরে লরি করে ওপার পার বাংলায় ফেলে আসুন।
এই ওপার বাংলা থেকে যারা এসছে, আপনি বলছেন অনুপ্রবেশকারী, তারা তো এখানে ভোটার কার্ডও তৈরি করে ফেলেছে, আধার কার্ড, ভোটার কার্ড।
আরে ভোটার কার্ড, আপনি পাসপোর্ট পর্যন্ত পাবেন তাদের কাছে। তৃণমূলের নেতাদের, পঞ্চায়েতের মেম্বারদের গান্ধী নোট দিলেই পঞ্চায়েতের থেকে সার্টিফিকেট পেয়ে যাবে, আর সেই সার্টিফিকেট দেখিয়ে ভোটার লিস্টে নাম উঠে যাবে। আপনি যান না ডানকুনিতে, ডানকুনিতে যান, মনোহরপুরে যান, আপনি মথুরডিঙিতে যান, আপনি উত্তর চব্বিশ পরগনায় যান, আপনি মুর্শিদাবাদে যান, আপনি উত্তর দিনাজপুরে যান, আপনি দক্ষিণ দিনাজপুরে যান, আপনি মালদার চাঁচলে যান, আপনি মালদার হরিশ্চন্দ্রপুরে যান, যেখানে যাবেন এই সমস্ত রোহিঙ্গারা সমস্ত ভোটার কার্ড পেয়েছে। এর জন্য দায়ী লোকাল পঞ্চায়েতের প্রধান, লোকাল পঞ্চায়েত সমিতির সভাপতি, লোকাল বিডিও, লোকাল জেলা পরিষদ, লোকাল এসডিও, এরাই দায়ী। এবং ভোটে নাম তোলে এসডিওর লোকেরা, অর্থাৎ সরকারি লোকেরা। তাই ডাল মে কুচ কালা হয়, অর্থাৎ শস্যের মধ্যেই আমাদের সরকারের ভূত আছে।
না না, আপনি বলছেন যে তৃণমূলের দোষ দিচ্ছেন, কিন্তু ফিরহাদ হাকিম বলছেন তো বর্ডার সামলায় তো বিএসএফ, সে সেন্ট্রাল বিএসএফ এ করছেন, তাহলে আপনি রাজ্য সরকারকে দোষ দিচ্ছেন কেন?
অমিত শাহ বিএসএফ কেন কাজ করছে না? ওটা তো দেখার, কেন্দ্রের দেখার দায়িত্ব কেন্দ্র।
ফিরহাদ বাবু, এখনো একশো থেকে দুশো কিলোমিটার উত্তর চব্বিশ পরগনা, মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদে কাঁটা তারের বেড়া নেই। কারণ জায়গাটা দেবে রাজ্য সরকার, বেড়াটা দেবে কেন্দ্র সরকার। তা এই যে উন্মুক্ত দ্বার, অর্থাৎ বেড়াবিহীন, সেই সমস্ত জায়গা দিয়ে মানুষ তো যাতায়াত করতে থাকে। অর্থাৎ এবং আমি বলছি না যে বিএসএফ একদম ধোয়া তুলসী পাতা, বিএসএফও এর মধ্যে একাংশ জড়িত আছে এবং তাই আজকে জঙ্গিরা আড়ালে আবডলে লুচি চুরি করে রাতের অন্ধকারে দালাল মারফত, বাংলাদেশের দালাল, আমার বাংলার বসবাসকারী দালাল ও বোধ দালালের মাধ্যম দিয়ে এই পাচার কার্য চলে এবং এই পাচার কার্যের জন্য লক্ষ লক্ষ টাকা ওরা ইনকাম করে। তার একটা হিস্সা এলাকার পঞ্চায়েতের প্রধানের কাছে যায়, এলাকার পঞ্চায়েত সমিতির কাছে যায়, জেলা পরিষদের কাছে যায় এবং সঙ্গে সঙ্গে বিডিও এসডিওরাও এর সাথে সরকারি প্রশাসনের লোক জড়িত। অর্থাৎ শস্যের মধ্যে ভূত আছে বলেই আজকে এত জঙ্গি ঢুকছে।
আপনি তৃণমূলকে দোষ দিচ্ছেন ঠিক আছে, কিন্তু কিন্তু আমরা আমি দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ারের বাংলাদেশে অনুপ্রবেশকারী তিনি সেনাবাহিনীতে চাকরি করে, রাজ্য Mamata Banerjee তো সেনাবাহিনীতে চাকরি দিতে পারে না, তাহলে তিনি এই ভুয়ো পরিচয়পত্র কিংবা ভুয়ো ডকুমেন্টস, ভুয়ো সার্টিফিকেট নিয়ে তিনি কেন্দ্র সরকারের অমিত শাহর যে দপ্তর আছে সেনাবাহিনী, সেখানে চাকরি কীভাবে করছে?
এরকম ঘটনা বহুত আছে।
তাতে Mamata Banerjee দোষ।
আজকে আজকে Mamata Banerjee এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাচ্ছে ভুয়ো খাতার জন্যে, সাদা খাতা জমা দেবে যে, অর্থাৎ প্রশাসন সে তৃণমূলের হোক আর কেন্দ্রের হোক, ডাল মে কুছ কালা হ্যায় ইসিলিয়ে ऐसा চল। দেখুন, মিডিয়া হচ্ছে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ বলে, তাই চতুর্থ স্তম্ভের মধ্যে কিছু জালিও আছে, কারণ তারা শাসক দলের কাছে বিজ্ঞাপন পায়, শাসক দলের পৃষ্ঠপোষক। তাই যারা পৃষ্ঠপোষক, যারা এই রকম ধরনের ঘটনাকে চেপে যায়, আবার এই রকম ঘটনাকে তুলে ধরে। অর্থাৎ মিডিয়া হচ্ছে দু শ্রেণীর, অর্থাৎ এক শ্রেণীর মিডিয়া মিডিয়া হচ্ছে চাটে, আর এক শ্রেণীর মিডিয়া হচ্ছে নিরপেক্ষ থাকে। যেমন বর্তমান লিখত ভগবান ছাড়া কাউকে ভয় করি না, বর্তমান লিখত বামপন্থের আমলে আমরা দেখছি, এখন দেখতে পাই না, এখন দেখতে পাই না। আনন্দবাজারও অনেক কিছু লিখত, কিন্তু আজকালকার যুগে এই সোশ্যাল মিডিয়া হতে যে যার মতো করে খবর পরিবেশন করে, তাই মিডিয়া মিডিয়ার কাজ করছে, কিন্তু হাকিকত সত্য সবসময় সত্য থাকবে, কালো চিরকালই কালো থাকবে। শাক দিয়ে মাছকে কিছুদিনের জন্য ঢাকা যায়, চিরকালের জন্য ঢাকায় রাখা যায় না।
হেগে মুতে ছিদ্রে দেবে। বাংলাদেশের বিএনপি পার্টির নেতা উল্টো বলেছে যদি আমরা ঢাকাতে লুঙ্গি ছেড়ে দিই দিল্লি কিন্তু কেঁপে যাবে। কি বলবে?
আসলে এসব কথা কোনোটাই কাম্য নয়। বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী দেশ সমূহের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা আমাদের প্রত্যেকটা দেশের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের বাংলাদেশের প্রতি আমাদের একটা আবেগ আছে, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা বাংলা ভাষায় কথা বলি, ওরাও বাংলা ভাষায় কথা বলে। এবং বাংলাদেশটা তৈরি হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেখানে ভাষার ভিত্তিতে এবং অন্য ভাষা তাদের ওপরে বলপূর্বক চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা থেকে সেই বাংলাদেশের জন্ম। ফলে আমাদেরও একটা আবেগ আছে, আমরা রবীন্দ্রনাথ পড়ি, আমার বাংলাদেশেও রবীন্দ্রনাথের গান তাদের জাতীয় সঙ্গীত। ফলে আমরা মিলে মিশে একাকার হয়ে রয়েছি, হ্যাঁ, সাধারণ নিয়মে, প্রকৃতির নিয়মে। সেখানে এই শুভেন্দু অধিকারী আর ওই বিএনপির নেতা, এরা একই পায়খানার দুই পিঠ, দুটোই নোংরা। পায়খানার একদিক ভালো হয়, একদিক খারাপ হয়, দুটোই নোংরা, দুটোই খারাপ, দুটোকেই পরিত্যাগ করা দরকার। কোনোভাবেই সাম্প্রদায়িক উত্তেজনা দুটো প্রতিবেশী দেশের মধ্যে মানে চাপানুতর এবং ওই মক ফাইট আসলে কিছুই না। রাফাইল বা হবে কিছু হয়েছে, তারা তাদের একটা দেশ চালাচ্ছে, আমরা আমাদের দেশ চালাবো, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। সেখানে মারপিটের কথা আসবে কেন? মারপিটের কথা কারা বলে? যারা নোংরা লোক, যারা খারাপ লোক, যারা বদমাশ লোক, তারা মারপিটের কথা বলে। কোনো ভদ্রলোক, ভালো লোক এসব বলে না, বলতে পারে না। তাই কোনোভাবেই আমরা মনে করি বাংলাদেশ নিয়ে তাদের আভ্যন্তরীণ ব্যাপার, সেখানে যদি সংখ্যালঘু ভাই বোনদের উপর অত্যাচার হয় আমরা তার বিরোধিতা করি, কন্ডেম করি। বাংলাদেশ সরকার, ইউনূস সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, সেটা আশা করি। কিন্তু সেখানে যদি তারপরেও সেখানে কাজ না হয়, আমরা রাষ্ট্রসংঘ আছে, আন্তর্জাতিক বিভিন্ন সনদ আছে, নিয়ম আছে, বিধি আছে, বিধান আছে, তার ভিত্তিতে কাজ করব। শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লোটার জন্য, সাম্প্রদায়িক গিমিক তৈরি করার জন্য, গরম গরম কথা বলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার এই চালাকি এই শুভেন্দু অধিকারীরাই করে। এটাই হচ্ছে তার রাজনৈতিক পুঁজি, এছাড়া আর কাছে কাছে কিছু নেই। সেই জন্যেই সে আজকের এই বাংলাদেশ নিয়ে বাজার গরম করার খেলায় নেমেছে। আসলে দেশের অর্থনীতি, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের স্বাস্থ্য পরিকাঠামো, দেশের বেকার যুবকদের চাকরি, সেখানে কলকারখানা আরও আরও বেশি সৃষ্টি, সেসবগুলো নিয়ে এদের কোনো হেলদোল নেই, পরিকল্পনা নেই, কর্মসূচি নেই। মানুষের মধ্যে হিন্দু মুসলিম, মন্দির মসজিদ, এসব নিয়েই তারা ব্যস্ত আছে। আমার মনে হয় এই সমস্ত রাজনীতির কারবারিদেরকে বাংলার মানুষ চিনে ফেলেছে এবং অচিরেই এদেরকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবে।